কেমন আছেন? শরীরটা কেমন? সর্বাত্মক সহযোগিতা আছে।
অবশ্যই।
একটু ভাইয়ের দিক খেয়াল রাখবেন। কেমন আছে? শরীরটা কেমন আছে? আমি তোমার সর্বাত্মক সহযোগিতা চাই।
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। কেমন আছে? আল্লাহ মেহরবানি। দোয়া করে মা। না না না, শুক্রিয়া শুক্রিয়া আপনাকে। না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নির্জন আর করা যাবে না। যদি আমি সিরাজ ইসলাম সিরাজি হাত পাখার প্রার্থী, আপনার আশীর্বাদ চাই।
এই একখান দিয়ে কই দেব।
কোন দিক? কেমন আছেন? ভালো আছেন? একটু ফ্রেশ ট্রেশ হইয়া প্রস্তুতি নিতে হইব। আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন? আপনি কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আছেন ভালো?
দোয়া চাই। আল্লাহ ভালো আছে। দোয়া আছে।
দোয়া তো করবো, কেমনে করবো কন? এই যে কিন্তু এক দোয়া কয় দিকে দেবো কন?
আল্লাহ রহমত।
ভাগ হয়ে গেল।
না না, সেটা সবার জন্য, সবার জন্য ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর।
হক।
আমি সিরাজ ইসলাম সিরাজ।
সিরাজ ভাই, এবার কিন্তু সিরাজ ভাই।
তাই না?
বিশেষ করে
কেমন কেমন আছে? আমি দোয়া চাই। সর্বাত্মক সহযোগিতা চাই। কাকা, সিরাজ ইসলাম সিরাজ, সর্বাত্মক সহযোগিতা চাই। কাকু, আমি সিরাজ ইসলাম সিরাজি, হাত পাকা একটা ভোট দেবেন কাকা।
হাত পাকাটা ভোট দেবেন, হাত পাকায়।
হাত পাখার একটা ভোট কাকু।
বহু চালাইছে।
হাত পাখার একটা ভোট।
আছেন ভালো?
বাবা, হাত পাখা একটা ভোট দেবেন। কেমন আছে? হাত পাখার পক্ষে আমি হাত পাখার পক্ষে একটা ভোট।
রাস্তা আটকানো যাবে না, রাস্তা ক্লিয়ার রাখেন। এই ড্রাইভার ভাই একটু সামনে আগান, ড্রাইভার ভাই একটু সামনে আগান, গাড়িগুলো পিছনে রাখা যাবে না।
কাকা সিরাজ ইসলাম, আমি দোয়া চাই, হাত পাকা একটা ভোট চাই। কেমন আছো? সবারই বললে দিও। আসেন বাবা সিরাজ ইসলাম সিরাজ।
ভাইয়া নাও, আলুনের প্রথম ভোট হাত পাকার জন্য হোক।
ওই যে রাস্তা যাইয়া করে।
কেমন আছে? সিরাজ ইসলাম সিরাজি, কাকুর আমলের খরিদ্দার আমরা। 60 প্যাকেট ডাক্তার বাড়ি আমাদের। আপনাদের দোকানে পারবেন না, ছোটবেলা হাফ প্যান্ট পরেছি। কাকু এক পিস কাঁচা কলা খাওয়াইছে, ওরে ও আইসে, ওর একটা কাঁচা কলা দাও।
আসসালামু আলাইকুম।
ভালো আছে। মামনি, আমি সিরাজ ইসলাম সিরাজি, হাত পাখার প্রার্থী। মা, এর বামের দিয়ে দাঁড়ান।